শীতকালে পুরুলিয়ার টুসু মেলা দেখেছেন? যারা দেখেননি, আসুন ভাগ করে নিই এবারে এই মেলা দেখার এক ব্যক্তিগত অভিজ্ঞতা। বরাভূমে প্রায় 50 বিঘের ওপর আবাদি জমি জুড়ে বসে এই মেলা। সাধারণত গ্রাম্য মেলায় যে সমস্ত পণ্য সামগ্রী পাওয়া যায় সেগুলো বাদ দিয়ে চোখে পড়ার মতো বিকিকিনি হয় স্থানীয় হাড়িয়া, তীরধনুক, ছৌ মুখোশ, রান্না করা পাখির মাংস আর লাল মুচমুচে ভাজা সুস্বাদু রসে টইটুম্বুর অমৃতি জিলিপি। প্রায় 50 মিটার উঁচু দুটি রংচঙে সুসজ্জিত টুসু মাঠ মধ্যিখানে শোভা পায়। নানা বয়সের প্রায় হাজার পাঁচেক মানুষ সমাগমে হাজার দুয়েক মোটর সাইকেলের উপস্থিতি এক চোখে পড়ার মতো দৃশ্য। সঙ্গে আছে তারস্বরে ডিজে বক্স বাজিয়ে সারা রাত্রিব্যাপী টুসু গান, কিছু জায়গায় মন কাড়া ছৌ নাচের আয়োজন। সর্বোপরি আছে মনের স্বাদ মিটিয়ে নারী পুরুষ নির্বিশেষে সন্ধ্যা থেকে শুরু করে সারা রাত ধরে আকণ্ঠ হাড়িয়া পানের বলগাহীন মজা। সঙ্গে ছেলা সেদ্ধ বা ডাল বড়া তো আছেই। তারপরে কে কোথায় যায়, কে কোথায় শুয়ে পড়ে তার কোনো হিসেব নেই। তবে ভোর হওয়ার আগেই যে যার বাড়ি চলে যায়। মন খারাপ হয়ে যায় পরের দিন সকালে সেই ধুধু প্রান্তর মেলা প্রাঙ্গণে গেলে দেখবেন কেউ কোথাও নেই। গতরাতের গণহাড়িয়া পানের স্মৃতিস্বরূপ শুধু পড়ে আছে হাজার হাজার কাঁচা শালপাতার থালা, খালি প্লাস্টিকের তোবড়ানো বোতল আর গ্লাসগুলো। সেগুলো নাকি আর তুলে নিয়ে যাওয়া হয় না। ঝোড়ো হাওয়ায় সেগুলো উড়ে গিয়ে শেষমেশ জমা হয় পার্শ্ববর্তী চাষক্ষেত, খালবিল আর নদী নালায়। ভাবুন তো, সাংস্কৃতিক ঐতিহ্যের আর খুল্লাম খুল্লা পরিবেশ দূষণের একই এক অদ্ভুত মেলবন্ধন, তাই না? আজ তবে এই অবধি থাক, চাইলে আবার ফিরে আসবো এই আলোচনায়। আচ্ছা, আপনাদের ছোটবেলায় পড়া বাইবেলের গল্পের সেই good Samaritan কথা মনে আছে? যে নাকি পথে অসুস্থ বা আহত হয়ে পড়া মানুষজনকে নিজের ঘোড়ায় তুলে নিয়ে গিয়ে নিকটবর্তী কোনো সরাইখানায় তার ক্ষতস্থানে মদ প্রয়োগ করে চিকিৎসা করত। আজকের দিনে এই good Samaritan বা ভালো মানুষদের অস্তিত্ব বড়ই বিরল। আসুন আমরা আজকের গল্প ভালো মানুষে এদের নতুন করে খোঁজার চেষ্টা করি। শোনা যাক আজকের গল্প ভালো মানুষ।
কথায় বলে না, স্বভাব যায় না মোলে। ছোটবেলা থেকেই রজত বড়ই পরোপকারী স্বভাবের। এর জন্য শুধু শৈশবে নয়, এই মাঝ বয়সেও তাকে পদে পদে তার ফল ভোগ করতে হয়। সেই কোন কৈশোরে মা বাবাকে এক মর্মান্তিক দুর্ঘটনায় হারিয়ে অকৃতদার রজতের না হলো বেশি দূর লেখাপড়া করা, না সে পেল কোনো চাকরি বাকরি, আর না হলো তার মাথার উপরে নিচের একটা ছাদ। রজতের মা বাবা গত হলে কপাল গুনে তার এক বিধবা পিসি তাকে নিজের কাছে নিয়ে গিয়ে রেখেছিল, তাই নচেত বেচারাকে পথে পথে ভিক্ষে করে খেতে হতো। যদিও এ ব্যাপারে পিসির শ্বশুরবাড়ির ঘোরতর আপত্তি ছিল। পিসির শ্বশুরমশাইয়ের এক বদ্ধমূল ধারণা ছিল, তার স্বর্গত বড় ছেলের ভাগের বিষয় সম্পত্তি তার বিধবা পত্নী তার দুই দেওর বা তাদের ছেলেদেরকে না দিয়ে হয়তো ওই অনাথ ভাইপোকে লিখে দিতে পারে। সেই কারণে পিসির শ্বশুরমশাই চাষের জমি জমা ভাগ চাষে দিয়ে বসত বাড়িখানা, লাগোয়া বাগান, পুকুর, গোয়াল ইত্যাদি পারিবারিক মন্দিরের বিগ্রহ রাধাগোবিন্দজিউকে সমর্পণ করে এক উকিলকে ডেকে দলিল করিয়ে তাকে চিরতরে দেবোত্তর সম্পত্তিতে পরিণত করেন। অবশেষে সেই বিখ্যাত বিগ্রহের দখলীকৃত সম্পত্তিতে পরবাসী হয়ে আর পারিবারিক নিগ্রহের শিকার রজতনন্দী সকলকার চূড়ান্ত অনাগ্রহ স্বীকার করতে বাধ্য হয়ে বিধবা পিসির সেই অভাবের সংসারে শত অবহেলা সত্ত্বেও বড় হতে লাগল। পিসির উদ্যোগে সে গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের পর্ব শেষ করে গ্রামীণ অবৈতনিক উচ্চ বিদ্যালয়ের সিংহদ্বার পার হলে কি হয়, অর্থাভাবে তার আর কলেজের সিংহদ্বার দর্শন করা সম্ভব হয়ে উঠল না। তার সময় কাটে বাড়ির আর গ্রামের লোকেদের পাই ফরমাস খেটে আর সমাজসেবা করে। খুশি হয়ে যে যা তার হাতে দেয় তাই সে হাসি মুখে পকেটে রাখে, কোনোদিন তা সে গুনেও দেখে না। পিসির অসতিপর শ্বশুরকে সে দাদু বলে ডাকে। তার এই অসহায়তার সুযোগ নিয়ে দাদু তাকে দিয়ে গোয়াল ঘর পরিষ্কার করায়, দু দুটো গরুর দুধ দুইয়ে গ্রামের বাড়িতে বাড়িতে দিয়ে আসতে বলে, বাগান দেখাশোনার কাজ করায়, ভাদ্র মাসে আর চৈত্র মাসে ডাব গাছ ঝাড়ায়, বাগানের জমা না দেওয়া গাছের ফল পাকুড় পাড়িয়ে ঝুড়ি বা বস্তাবন্দি করে সদর বাজারের পাইকারদের বেচতে পাঠায়। এছাড়া সারাদিন সে বাড়ির সকলকার পাই ফরমাস একখানা ভাঙা সাইকেলে চেপে হাসি মুখে জীবন পাত করে পালন করে যায়। কেউ কোনোদিনও তার মুখে কারোর বিরুদ্ধে কোনোদিন কোনো অভিযোগ করতে শোনেনি। রজতের পিসি তার এই হতভাগ্যের কারণ বুঝে উঠতে পারে না। সে জানে যে এই বাড়িতে রজতের আয়ু তার নিজের জীবনের আয়ুর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। সে চোখ বুজলে তার ভাইপোর এখানে আর কোনো স্থান হবে না, সে নিশ্চিত। তবুও জীবনে নিজস্ব পথে জীবন গড়িয়ে চলে।
গ্রামের ধনাঢ্য বৃদ্ধ পরাণ মণ্ডল এককালে এক ক্ষমতাশালী যোদ্ধা ছিল। কালক্রমে তৎকালীন শাসক দলের চাপে পড়ে তার প্রায় ৭৫ বিঘে ধানি জমি বর্গা করতে বাধ্য হলে পরের বছর গায়ে আগুন দিয়ে তার একমাত্র ছেলেটা আত্মহত্যা করে। শোকে পাথর বুড়ো এখন এক নখদন্তহীন বৃদ্ধ সিংহে পরিণত হয়েছে। বাতের রোগে সে কাবু। আজকাল সে নিয়মিত তার সেরেস্তায় যায় না। চাষবাস, জমি জমা, খাজনা বা ধান বিক্রি, জমা খরচের জাবেদা বা রেওয়া খাতা দেখার আগ্রহ দেখায় না। এইসব দেখাশোনা করার জন্যে সে মহেশ নামে একজন গোমস্তা গোছের লোক রেখেছে। সেই মহেশই এখন সব বিষয়ে লাঠি ঘুরিয়ে বুড়োর অজান্তে পুকুর দুহাত ভরে চুরি করে আর গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়। কেউ তাকে কোনো প্রশ্নও করে না। কাজেই সে এখন এক অর্থে সাপের পাঁচ পা দেখেছে। মাঝে কিছু একটা আঁচ করে হঠাৎ একদিন বুড়ো রজতকে ডেকে তার ৬ গরুর গোয়ালের দায়িত্ব নেবার প্রস্তাব দেয়। সেই সময় বুড়োর ধার্য করা মাস মাইনের ১,০০০ টাকা রজতের কল্পনারও অতীত ছিল। সে ততক্ষণাৎ কাজে লেগে পড়ে। ধীরে ধীরে সে পরাণ মণ্ডলের স্নেহভাজন হতে থাকে। একদিন বৃদ্ধকে বাতের ব্যথায় কাতরাতে দেখে সে নিজের থেকে এগিয়ে এসে বাতের তেল মালিশ করে দেয়। তার সেবায় খুশি হয়ে বুড়ো তাকে আরও মাসিক ৫০০ টাকার বিনিময়ে দৈনিক তেল মালিশের কাজে নিয়োগ করে। এদিকে তলে তলে রজত সেই গোমস্তার নানা নষ্টামির খবর বুড়োকে দিয়ে তার কান ভারী করতে থাকে। সেটা অবশ্য তার স্বভাবজাত পরোপকারের সুপ্ত ইচ্ছের ফল ছাড়া আর কিছু নয়। এদিকে বুড়োর সঙ্গে রজতের এই মাখো মাখো সম্পর্কের বিষয়টা গোমস্তা মহেশের নজর এড়ায় না। মাস তিনেক বাদে সে রজতকে একদিন রাতে গোপনে তার বাড়িতে ডেকে নিয়ে গিয়ে বুড়োর বদলে তার হয়ে আরো ৫০০ টাকা বেশি মাইনের কাজ করার প্রস্তাব দেয়। তার শর্ত ছিল রজত কোনোভাবেই তার অনুমতি ভিন্ন পরাণ মণ্ডলের কোনো কাজ করতে বা তার বাড়িতে যেতে পারবে না। তার জন্য সে রজতকে বুড়োর দেয় মাইনের বাকি টাকাও মিটিয়ে দিতে রাজি আছে। তাছাড়াও সে তার প্রথম মাসের মাইনে তখনই আগাম দিয়ে দিতে চায়। সে বলে, ভালো মানুষ রজত চাইলে তার পাওনা ৩ মাসের বাকি মাইনে কাল সকালে গিয়েই বুড়োর কাছে চেয়ে দেখতে পারে যে সে কি বলে। কারণ সে জানতো যে বুড়ো ভয়ানক কিপটে, হাত থেকে তার সহজে টাকা গলে না। রাতে রজতের ঘুম আসে না। সে পিসিকে বলে, কাল সকালে মালিশ করতে না গেলে বুড়োটা যে খুবই কষ্ট পাবে। তাছাড়া গোয়ালে গরুগুলো জাবনা না পেলে অসহায়ভাবে অকাতরে ডাকতে থাকবে। এদের মধ্যে একটার আবার ভরা মাস, সামনের মাসের শেষের দিকেই তার বিয়োনোর কথা। পিসি ভাইপো মিলে শেষে এই সিদ্ধান্তেই উপনীত হয় যে কপালে থাকলে রজত তার পাওনা টাকা একদিন না একদিন পেয়ে ঠিকই যাবে। তাছাড়া রাতারাতি ওই বুড়োর কাজ ছেড়ে দুরাত্মা মহেশের কাজে লাগা মানে এক অনুচিত অধর্ম করা হবে। বরং মহেশের এই বেইমানির চক্রান্তের কথা বুড়োকে জানানোটাই উচিত কাজ হবে বলে মনে করে তারা।
তাই সে পরের দিন সকালে গিয়ে অকপটে মহেশের সমস্ত কথা বুড়োকে জানায়। আশ্চর্যের বিষয় এই যে এত কিছু জানার পরেও বুড়ো কিন্তু রজতের বাকি মাইনের বিষয়ে কোনো উচ্চবাচ্য করে না। সে শুধু বলে রজত চাইলে দায়িত্ব নিয়ে মহেশের কাজটা নিজে শুরু করতে পারে। সেক্ষেত্রে বুড়ো মহেশকে কাল থেকে তাড়িয়ে দিতে পারে, কিন্তু কোনো আছিলায় সেই দায়িত্বপূর্ণ কাজ ছেড়ে চলে যাবার ফন্দি ফিকির সে যেন না করে। তাছাড়া পাওনা টাকার জন্যে তাগাদা করাও চলবে না, সময় হলে সবই সুদে আসলে মিটিয়ে দেওয়া হবে। রাজি থাকলে সামনে মাসের পয়লা থেকে সে 10,000 টাকার মাস মাইনেতে নতুন করে কাজে লাগতে পারে। তাছাড়া বুড়োর বাড়ির পেছনে একটা ঘরে তাকে থাকার ব্যবস্থাও করে দেওয়া হবে। চলাফেরা করার জন্য একখানা সাইকেল, একখানা 5 ব্যাটারির বড় টর্চ আর সঙ্গে একজন লেঠেলও তার জন্যে বরাদ্দ করে দেওয়া হলো। এক অর্থে রজত এখন থেকে বুড়োর নায়েব হিসেবে নিযুক্ত হলো, আর সাথে মিলল চারবেলা বুড়োর হেসেলে মুফত উদরপূর্তির আশ্বাস। ছুটে গিয়ে খবরটা দিতে পিসির আনন্দে অজ্ঞান হবার উপক্রম। আর যাই হোক, রজতের কারণে তাকে তো আর উঠতে বসতে শ্বশুরের খোঁটা শুনতে হবে না। এবার এসে শান্তিতে কটা দিন কাশী বৃন্দাবন ঘুরে আসতে পারে। মহেশের দিক থেকে রজতের ওপর আক্রোশ বর্ষণের সম্ভাবনা যদিও থেকেই যায়, তবুও সঙ্গে একজন লেঠেল থাকায় কিছুটা নিশ্চিন্ত হওয়া যেতেই পারে। পিসির শ্বশুরও এখন রজতকে সমীহ করে কথাবার্তা বলে, হাজার হোক জমিদারের নায়েব বলে কথা। কিন্তু কিপ্টে শ্বশুর রজতের আগের পাওনা সামান্য কটা টাকা মিটিয়ে দেবার নামগন্ধও করে না। ভাবখানা এরকম যে তার আবার টাকার কিসের দরকার, তার টাকা তো জমিদারের খাজাঞ্চিতে জমছে আর সুদে বাড়ছে। এদিকে রজত নিজের গোলাপ ফুল আঁকা টিনের সুটকেসটা গুছিয়ে নিয়ে পিসির বাড়ি থেকে বিদায় নিয়েছে প্রায় মাস দুয়েক হলো। সে এখন জমিদার বাড়ির স্থায়ী বাসিন্দা। পিসিও এই সুযোগে পাড়ার একপাল বিধবা মহিলাদের সঙ্গে নিয়ে কাশী বৃন্দাবন ঘুরতে বেরিয়ে গেছে। রজত এখন নিষ্ঠা ভরে জমিদার বাড়ির কাজকর্ম করে চলেছে। দুধ ঘিটা প্রত্যহ পেটে পড়তে চেহারায় তার জেল্লা এসেছে। চাষবাস থেকে খাজনা আদায়, দোকান বাজার থেকে জন খরচা, ধান বিক্রি থেকে বাগান জমা, সব দিকেই তার তীক্ষ্ণ নজর। বুড়ো ভাবে এবারে তার একটা বিয়ের ব্যবস্থা করতে হবে। তারপর ওর পাওনা গন্ডা মিটিয়ে দিয়ে জমিদারির গুরুভার তার হাতে তুলে দিয়ে সে চিরতরে ঋণমুক্ত হতে চায়। তাছাড়া রজতও জানে যে তার টাকা খাজাঞ্চিতে সুদে বাড়ছে। পুকুরে পোনা ছাড়ার চুক্তি করতে রজত পয়লা মাঘের খুব ভোরে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ল ক্রোশ পাঁচেক দূরের এক জেলে গ্রামের উদ্দেশ্যে। ঘন কুয়াশায় রাস্তা ঢাকা, হাত পাঁচেক দূরে কিছু দেখা যায় না। কিন্তু এই অবস্থায় ফিরে আসার উপায় নেই, কারণ সবদিকেই কুয়াশায় ঢেকে ফেলেছে। অনন্যপায় হয়ে আন্দাজে ভর করে এগিয়ে চলল রজত। বেশি দূর যাওয়ার আগেই যাত্রা নাস্তি ঘটল।
গ্রামে খবরটা একা এলো না, সঙ্গে রজতের শতছিন্ন রক্তে ভেজা মৃতদেহটাও বাঁশের সঙ্গে বেঁধে গ্রামে এলো। একটা দুধের ভ্যান নাকি কুয়াশায় ঢাকা রাস্তায় তার সাইকেলটাকে পেছন থেকে সজোরে ধাক্কা মারে। তারপর অন্তত খান দশেক ছুটন্ত গাড়ি কুয়াশায় ঢাকা রাস্তার মাঝে পড়ে থাকা তার মৃতদেহটাকে চাকার তলায় টেনে হিঁচড়ে তাকে আরও 2-3 কিলোমিটার আগে নিয়ে গিয়ে যায়। কেউ তাকে বাঁচাতে আসেনি। গ্রামের এক চাষি খেতে যাওয়ার পথে তাকে চিনতে পেরে খেতে না গিয়ে তাকে নিয়ে গ্রামে ফিরে আসে। মুখে না বললেও মনে খুশিতে ডগমগ করে উঠল মহেশ। এরপর তার জমিদার হওয়ার পথে আর কোনো বাধাই রইল না। খুশি আর একজনও হলো, সে হলো রজতের পিসির শ্বশুর মশাই। সে এখন নিশ্চিন্ত যে তার বিধবা বড় বৌমা তার স্বামীর সম্পত্তির কোনো অংশ কোনো সত্ত্বই কোনো আছিলাতেই আর তার ওই ভালো মানুষ ভাইপোকে দিয়ে যেতে পারবে না। শুধু শোকে পাথর পিসি রাতে ঘুমের ঘোরে গুনগুন করে গেয়ে উঠত, খোকা ঘুমলো পাড়া জুড়লো। জানাবেন গল্পটা শুনে কেমন লাগলো। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট ও বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, গল্পের বিষয়টা নিয়ে পারলে একটু ভাববেন আর আপনার ভাবনা আমাকেও জানাবেন। আজ তবে বিদায় নিলাম। কোনো এক সাপ্তাহিক আসরে আবার দেখা হবে Nichhok Golpo চ্যানেলটিতে। নমস্কার, tata. You are not alone, বা আপনি একা নন, এটি হলো আপনার মনের কথা বলা ও বলানোর একটি প্রচেষ্টা। সত্যিই তো আপনি একা নন, আমরা সবাই আছি আপনার সঙ্গে, আপনার কথা শুনতে, আপনার সঙ্গে কথা বলতে। যদি আপনি একাকিত্বে ভোগেন, মনের কথা বলার মতো সঙ্গী সাথী না থাকে, গল্প বলতে বা শুনতে ভালোবাসেন, মনের কথা বলে হালকা হতে চান, সব সমস্যা সরিয়ে রেখে অতীতকে ভুলে আনন্দে বাঁচতে চান, তবে উপায় আছে এবং হাতের কাছে। নির্দ্বিধায় যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আরও জানতে নিচে দেওয়া ঠিকানায় ঘুরে আসতে পারেন। youarenotalone2021wordpress.com ওয়েবসাইটে, কমিউনিক কাউন্সেলিংয়ের ফেসবুকের পাতায় এবং you are not alone 21-এর LinkedIn প্রোফাইলে। প্রশ্ন থাকলে maomaoconsultants@gmail.com email করতে পারেন।